Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রায়ান ফাইনালে উঠতে তুর্য খুব রাগ হয়েছে। তুর্য রায়ানকে একদম পছন্দ করে না। তুর্য পারুলকে অনেক ভালোবাসে, তাই রায়ান আছে বলে পারুলের সাথে সে সম্পর্ক ঠিক করতে পারছে না। আর এই ক্ষোভ থেকে তুর্য কিছুতেই চায় না রায়ান ফাইনালে অংশগ্রহণ করুক, তাই সে রায়ানের কফিতে ঘুমের ঔষধ মিশিয়ে দেয়। তুর্য যখন ঔষধ মেশাচ্ছিল তখন পারুল ওই পথ ধরেই যাচ্ছিল। পারুল হঠাৎ দেখে ফেলে যে তুর্য কিছু একটা করছে। তারপর পারুল লুকিয়ে দেখল তুর্য রায়ানের কফিতে ঘুমের ওষুধ মেশাচ্ছে। পারুল গিয়ে তুর্যকে হাতে নাতে ধরল আর বলল কেন সে এই কাজ করছে। তখন তুর্য সব সত্যি পারুলকে জানিয়ে দেয়। সে জানিয়ে দেয় যে সে তাকে ভালোবাসে আর রায়ান তার পথের কাঁটা, তাই সে কোনোভাবেই চায় না রায়ানের কোনো ভালো কিছু হোক। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পারুল এই কথা শোনার পরে তুর্যকে কি কষিয়ে একটা থাপ্পড় মারবে? কমেন্টে জানাতে ভুলো না। লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।